patla shari pore ফুলের বাগানে বসে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে একটি বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন সিনেমার কাজ নিয়ে, বিভিন্ন ফটোশুটের ফটো নিয়ে। ঠিক তেমনই এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে দুটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে patla shari pore ফুলের বাগানে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, বসে রয়েছেন ব্রাঞ্চে, দুর্দান্ত তাকে নিয়ে মুগ্ধ করার মতো। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। এমনই দুটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে অবস্থান করলেও সেখানে কিন্তু মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির। কেননা বর্তমানে লোকের স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ করার কারণ হচ্ছে শবনম Bubly খুব শীঘ্রই দেশে এসে সিনেমা কাজে নামবেন।
জানিরা।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।